কি হয় না? দেখেন, ইবাদত করলে ক্ষুধার সময় খাবারের ব্যবস্থা করবে কে? সূরাতুল কুরাইশ 30 নম্বর পারা, এটা পারেন না? লিইলাফি কুরাইশ ইলাফিহিম রিহলাতাশ শিতাই ওয়াস-সাইফ ফালইআবুদু রাব্ব হাযাল বাইত আল্লাযী আত'আমাহুম মিন জু' ওয়া আমানাহুম মিন খাউফ। তাহলে ইবাদতের সঙ্গে আল্লাহ ওয়াদা করেছেন ক্ষুধা রাখবো না, ভয় থাকবে না। কিন্তু এখন কথা হলো, আমরা ইবাদত করি কিন্তু আমাদের ক্ষুধা তো যায় না। কথা ঠিক কিনা? আমরা ইবাদত করি কিন্তু আমাদের কি যায় না? কেন যায় না জানেন? আমাদের ইবাদত হয় না। কি হয় না? আমাদের ইবাদত হয় না। আল্লাহ নবী জনাব মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ডাক দিয়ে বলেন, কিছু সংখ্যক মানুষ আছে গুনাহ করবে কিন্তু জান্নাতে চলে যাবে। কি করবে? গুনাহ করবে, জান্নাতে চলে যাবে। আবার কিছু সংখ্যক মানুষ আছে আমল করবে কিন্তু জাহান্নামের মধ্যে চলে যাবে। সূরা কাহাফের শেষে বলুন, আল্লাযীনা দাল্লা সা'য়ুহুম ফিল হায়াতিদ দুনিয়া ওয়া হুম ইয়াহসাবুনা আন্নাহুম ইউহসিনুনা সুনআ। আল্লাহ তাআলা সূরা কাহাফের শেষে বলেন, কিছু মানুষ আছে তারা ইবাদত করবে কিন্তু তাদের ইবাদত একবারে ধুলার সাথে মিশে যাবে। কি হবে বলেন তো? কি হবে বলেন? ধুলার সঙ্গে মিশে যাবে। তাদের ওই ইবাদতে মিজানের পাল্লায় কোনো ওজন বাড়াবে না। কি বাড়াবে না? মিজানের পাল্লায় কোনো ওজন বাড়াবে না। আমার ভাইরা, তাহলে বোঝা গেল ইবাদত থাকবে কিন্তু ইবাদতের প্রাণ থাকবে না। কি থাকবে না বলেন? ইবাদত থাকবে কিন্তু ইবাদতের প্রাণ থাকবে না।
আমাদের সমাজে এরকম ইবাদতকারী আছে না নাই? কথা বলেন, আমাদের সমাজে এরকম ইবাদত আছে না? আছে। এই জন্য রব্বুল আলামিন ডাক দিয়ে বলেন, ও দুনিয়ার মানুষ, কুল হাল নুনাব্বিউকুম বিল আখসারিনা আমালা। আল্লাহ তাআলা ডাক দিয়ে বলেন, বলে দাও, আমি কি তোমাদেরকে বলে দেব কর্মে কারা সর্বাপেক্ষা বেশি ক্ষতিগ্রস্ত? আল্লাযীনা দাল্লা সা'য়ুহুম ফিল হায়াতিদ দুনিয়া ওয়া হুম ইয়াহসাবুনা আন্নাহুম ইউহসিনুনা সুনআ। তারা সেই সব লোক কারা আমল করার পরেও একবার বরবাদ হয়ে যাবে, কপালে দাগ থাকার পরও সেই দাগ কোনো কাজে আসবে না, হজ করার পরেও তাদের হজ তাকে জান্নাতে নিতে পারবে না, যাকাত দেওয়ার পরেও তাদের যাকাত কোনো ভালো কাজে আসবে না, তার দান সদকা করার পরেও তার দানগুলো মিজানের পাল্লায় উঠবে না। রব্বুল আলামিন ডাক দিয়ে বলেন, তারা সেই সব লোক পার্থিব জীবনে যাদের সমস্ত দৌড়ঝাঁপ সরল পথ থেকে বিচ্যুতি হয়েছে, অথচ তারা মনে করে তারা খুবই ভালো কাজ করছে। তারা কি মনে করে? খুবই ভালো কাজ করছে। তার কারণ হলো কিছু মানুষ আছে হজ করে টাইটেলের জন্য, কিছু মানুষ আছে নামাজ পড়ে মানুষকে দেখার জন্য। মাগরিবের সময় হয়েছে, মুরব্বী মানুষ পাঞ্জাবি গায়ে আছে, টুপি একখান মাথায় দিয়ে বাসার থেকে বাইর হয়েছে, মাগরিবের সময় হয়েছে, এখনো যদি মাথায় টুপি দিয়ে বান্দা যদি দোকানে দোকানে ঘোরে, মানুষ বলবে চাচা আপনি কেন মসজিদে যান না, মাগরিবের নামাজের সময় হয়েছে। মানুষ বলবে এই চকু লজ্জায় মুখু লজ্জায় বান্দা সারাদিন নামাজ না পড়লেও অন্তত বাহিরে গেলে বিপদে পড়ার কারণে মাগরিবের নামাজটা অন্তত পড়ে না। এই জন্য রব্বুল আলামিন বলেন, আল্লাযীনা দাল্লা সা'য়ুহুম ফিল হায়াতিদ দুনিয়া ওয়া হুম ইয়াহসাবুনা আন্নাহুম ইউহসিনুনা সুনআ। তারা যতটুকু আমল করে দুনিয়ার জন্য, আখিরাতের জন্য না। কিসের জন্য বলেন তো? দুনিয়ার জন্য, আখিরাতের জন্য। এরপরে রব্বুল আলামিন ওই লোকগুলোর কথা আল্লাহ পরিচয় করে দিচ্ছেন, তারা কারা শোনো, উলাইকাল্লাযীনা কাফারু বিআয়াতি রাব্বিহিম ওয়া লিকাইহি ফাহাবিতাত আমালুহুম ফালা নুকিমু লাহুম ইয়াওমাল কিয়ামাতি ওয়াজনা।
সেই লোকের বায়োডাটা কি, সে লোকের সার্টিফিকেট কি, সে লোকদের গুণ কি, সে লোকদের পরিচয় কি? আল্লাহ বলেন এরা সেই সব লোক যারা নিজ প্রতিপালকের আয়াতসমূহ ও তার সামনে উপস্থিতির বিষয়কে সরাসরি অস্বীকার করে। দুনিয়ার জীবনটাকেই তারা প্রাধান্য দিয়েছে, কিন্তু আখিরাতের আশা করে না। আল্লাহর সামনে দাঁড়াতে হবে এমন আশা তাদের নাই। যার কারণে তো দেখা যায় যে এদেশে এমনও মানুষ আছে, আমাদের সমাজে এমনও মানুষ আছে, রাত্রে 70 রাকাত তাহাজ্জুদের নামাজ পড়ার পরেও তার দ্বারা সমস্ত খারাপ কাজ সংগঠিত হয়। কত রাকাত? কত রাকাত? 70 রাকাত নামাজ পড়ে তাহাজ্জুদ। আচ্ছা, ওই ব্যক্তি যে 70 রাকাত তাহাজ্জুদ নামাজ পড়ে, সে কি দুনিয়ার লোভ পিপাসায় কাতর হয়ে মানুষকে অমানুষ মনে করতে পারে? তার মানে বোঝা গেল নামাজটা তার একটা ফ্যাশন। কোরআন যেমন একটা ফ্যাশন কিছু কিছু মানুষের জন্য, ঘরে সব আছে, একখান কোরআন শরীফও আছে, টিভি সিডি টিভি আছে, ডিশলাইন আছে। আচ্ছা বলেন তো, যে ঘরে টিভিও আছে আবার একই ঘরে কোরআন শরীফও আছে, কোরআনও আছে, কিন্তু কোনদিন টিভি ওপেন করা বন্ধ আছে? বোঝেন নাই কথাটা মনে হয়? টিভিটা ওপেন করা কোনদিন বন্ধ আছে? কিন্তু একই ঘরে কি আছে? কোরআন আছে। এক মাস হয়ে যায়, 2 মাস হয়ে যায়, 3 মাস হয়ে যায়, সেখানে বিভিন্ন ময়লা আবর্জনা জমেছে কোরআনের উপরে, মাকড়সায় জাল দিয়েছে, কিন্তু কোরআন ওপেন হয় নাই 3 মাসে একবারও। কিন্তু তার ঘরে কি আছে? কোরআন আছে। এটা ফ্যাশন। এটা কি? এটা ফ্যাশন, অন্য কিছু না। আর যখন আমল করবে তখন আর ফ্যাশন থাকবে না, আমলে পরিণত হয়ে যাবে। আমার ভাইরা, এই জন্য রব্বুল আলামিন নেককারদের কথা বললেন, ইন্নাল আবরার লাফি নাঈম। নেককার বান্দাগণ তারা নিয়ামতের মধ্যে থাকবে, নিয়ামত তারা প্রাপ্ত হবে। এরপরে আল্লাহ বললেন, ও দুনিয়ার মানুষ, এবার যারা পাপিষ্ঠ, পাপ করে, খারাপ কাজ করে, বদকার মানুষগুলো, ওয়া ইন্নাল ফুজ্জার লাফি জাহিম, পাপিষ্ঠগণ জাহান্নামে যাবে, জাহান্নামের শাস্তি পাবে।
কবে পাবে? ইয়াসলাউনাহা ইয়াউমাদ্দিন, তারা কিয়ামতের মাঠ থেকে তারা এইভাবে পেতে থাকবে। আমার ভাইরা খেয়াল করুন, আল্লাহ যখন নেককারদের কথা বললেন তখন বললেন তারা থাকবে বিভিন্ন নিয়ামতের মাঝে। আল্লাহ এখানে নিয়ামতের কথা বলতে যে কোনো দিন তারিখ আল্লাহ তাআলা উল্লেখ করেন নাই, কিন্তু পাপিষ্ঠগণের ক্ষেত্রে আল্লাহ তাআলা দিন তারিখ উল্লেখ করলেন। ও আমার ভাইরা, এই জন্য রব্বুল আলামিন ডাক দিয়ে বলেন, দুনিয়ার মানুষ, তোমরা যদি পাপিষ্ঠ পথ থেকে ফেরত আসতে চাও, তোমরা যদি বদকার থেকে নামটা কাটায় নেককার হতে চাও, তাহলে অবশ্যই তোমরা আমার রসুলের পথ ধরলে আমি আল্লাহ তোমাদেরকে নেককার বানায়া দিব। কার পথ? কার পথ? আমরা নেককার হতে চাই না বদকার? জোরে বলে, আমরা নেককার না ফুজ্জার? নেককার, ফুজ্জার হতে চাই না। তাহলে নেককার হতে হলে কার পথ ধরতে হবে? রসুলের পথকে অনুসরণ করে আমরা নেককার হতে পারবো। রব্বুল আলামিন এই কথা সূরা আনফালের 24 নম্বর আয়াতে আল্লাহ বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইসতাজিবু লিল্লাহি ওয়া লির-রাসূলি ইযা দাআকুম লিমা ইউহয়ীকুম ওয়া'লামু আন্নাল্লাহা ইয়াহুলু বাইনাল মারই ওয়া কলবিহি ওয়া আন্নাহু ইলাইহি তুহশারুন। কোন সূরা? সূরা আনফাল, আয়াত নম্বর কত? 24। রব্বুল আলামিন ডাক দিয়ে বলেন, হে মুমিনগণ, আল্লাহ ও রাসূলের দাওয়াত কবুল করো যখন তিনি তোমাদেরকে এমন বিষয়ের দিকে ডাকেন যা তোমাদেরকে জীবন দান করে। জেনে রেখো, আল্লাহ মানুষ ও তার অন্তরের মধ্যে প্রতিবন্ধক হয়ে যান, আর তোমাদের সকলকে তার ওই কাছে নিয়ে যাওয়া হবে, জমা করা হবে। বলেন সুবহানাল্লাহ। সূরা আনফালের এই 24 নম্বর আয়াতটা এখানে কি বলে? হে মুমিনগণ, আল্লাহ রাসূল যখন তোমাদেরকে কি করে আহ্বান করে, ডাকে, তখন তোমরা কি করো? তার দাওয়াতকে কবুল করো। আমার ভাইরা, এই আয়াতে নাজিলের কারণ কি শোনেন?
আবু সাঈদ ইবনে মুআল্লা রাদিয়াল্লাহু তাআলা আনহু নামের একজন সাহাবী আল্লাহ রাসূলকে কেমনে অনুসরণ করতে হয় আমার আল্লাহ তাআলা শিখাই দিলেন। এই সাঈদ ইবনে মুআল্লা তিনি নামাজরত অবস্থায় নামাজের মধ্যে দাঁড়িয়ে নামাজ আদায় করতেছেন। কি করেন? কথা বলতে হবে। নামাজটা কার? আল্লাহর। তিনি নামাজ আদায় করতেছেন। আল্লাহর নবী এমন সময় আবু সাঈদ মুআল্লাকে ডাক দিলেন, ও আবু সাঈদ মুআল্লা, এদিকে আসো। কিন্তু ব্যক্তিটা হলো নামাজের মধ্যে, এদিকে রসুল ডাক দিয়েছেন, সাহাবী নামাজ ছেড়ে দিলেন না, নামাজটা পরিপূর্ণ করলেন। এরপরে সালাম ফেরানোর পরে আল্লাহর নবীর কাছে চলে আসলেন। আল্লাহর নবী ডাক দিচ্ছেন, ও আমার সাহাবী, আমার ডাক কি তুমি শুনতে পারো না? ভালো করে বোঝেন, আমার ডাক কি তুমি শুনতে পারো না? আমি যে তোমাকে ডাকলাম, আসতে দেরি হলো কেন? আল্লাহর নবী এই প্রশ্ন যখন সাহাবীকে করেছেন, সাহাবায়ে কেরাম সাহাবী সঙ্গে সঙ্গে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমি নামাজের মধ্যে ছিলাম। কোথায় ছিলাম? নামাজের মধ্যে ছিলাম। আপনি ডেকেছেন, কিন্তু আপনার ডাকটা আমি নামাজ শেষ না করা পর্যন্ত কেমনে আসি? আল্লাহ নবী যখন এই কথা শুনলেন, সঙ্গে সঙ্গে নবীজি ডাক দিয়ে বললেন, তুমি কি সূরা আনফালের 24 নম্বর আয়াত পড়নি? ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইসতাজিবু লিল্লাহি ওয়া লির-রাসূলি ইযা দাআকুম লিমা ইউহয়ীকুম। তোমাদের রাসূল যখন তোমাদেরকে ডাকবে, সঙ্গে সঙ্গে তোমরা ডাকের জবাব দিবে। আমার বাইরে কথা যখন বললেন, আল্লাহর নবী আর কিছু বললেন না, চুপ করে পথ রওনা করতে ধরলেন। আল্লাহর নবী যখন মসজিদ থেকে বাইর হয়ে যাবেন, সাহাবী পিছন দিক থেকে ডাক দিয়ে বলে, নবীজি আপনি ডেকেছেন, আমি নামাজের মধ্যে ছিলাম, বেয়াদবি গুস্তাখি মাফ করেন, আপনি কেন ডাকছেন আমাকে একটু বলেন। আল্লাহ নবী সাহাবী আবু সাঈদ ইবনে মুআল্লাকে ডাক দিয়ে বলেন, আমি তোমাকে এমন একটা জিনিস শিক্ষা দিতে চেয়েছিলাম, যে শিক্ষা দেওয়ার জন্য আমি তোমাকে ডেকেছি।
সাহাবী আশ্চর্য হয়ে গেল, ইয়া রাসূলুল্লাহ, আপনি শিক্ষা দিবেন, ভালো কথা। নবীজি আর কিছু বললেন না, এই কথা বলে আবার পথ রওনা করলেন। সাহাবী আবার রাসূলের পিছনে গেলেন, যে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি কি জানি আমাকে শিখাই দিতে চেয়েছিলেন, আপনি আমাকে একটু দয়া করে বলুন। আল্লাহ নবী যখন, আল্লাহ নবীর সামনে সাহাবী যখন এই কথা বললেন, সঙ্গে সঙ্গে আল্লাহ নবী ডাক দিয়ে বললেন, আমি কি তোমাকে কোরআনের সর্বশ্রেষ্ঠ একটা সূরা কি আমি তোমাকে শিক্ষা দেব না? আমি চাই তোমার হৃদয়ের ভিতরে কোরআনের সর্বশ্রেষ্ঠ একটা সূরা তোমার ভিতরে থাক। তুমি যে নামাজে দাঁড়িয়েছো, এমন একটা সূরা আমি তোমাকে শিক্ষা দিতে চাই, যে সূরা না হলে নামাজেই হবে না। সাহাবী বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি বলুন। আল্লাহ নবী বলেন, ও আমার সাহাবী, তুমি যদি সূরাতুল ফাতিহা পাঠ করো, তুমি যদি সূরাতুল ফাতিহা শিক্ষা করো, আমার আল্লাহ তাআলা সূরা ফাতিহা শিক্ষা করার কারণে তামাম কোরআনুল কারীম তেলাওয়াত করার সওয়াব আল্লাহ তোমার আমলনামায় দিয়ে দিবে। রাসূল একটা শিখায় দিলেন। শিখালেন কাকে বলেন তো? কাকে শিখালেন? সাহাবায়ে কেরামকে। কারণ রসুলের শিক্ষা পদ্ধতিতে আমল এটাই গ্রহণযোগ্য। রসুলের শিক্ষা পদ্ধতি যে আমলের মধ্যে নাই, সেটা কোনোদিন কি হয় না, গ্রহণযোগ্য হয় না। আমার ভাইরা, আল্লাহ নবী তাকে সূরা ফাতিহা শিখায় দিলেন। এরপরে নবীজি ডাক দিয়ে বলেন, ও আমার সাহাবী, এবার তুমি আমল বেশি বেশি করে করে যাও। কারণ ভালো করে জেনে রাখেন, যে ব্যক্তি ঈমান আনে আর আমল করে, আমার আল্লাহ তাআলা তাকে জীবিত বলেছেন। সুবহানাল্লাহ। কি বলেছেন? যে ব্যক্তি ঈমান আনে আমল করে, ওই ব্যক্তিকে আমার আল্লাহ জীবিত বলেছেন। আর যে ব্যক্তি ঈমান আনে না, আমল করে না, আমার আল্লাহ তাআলা তাকে মৃত ঘোষণা করেছেন। কি ঘোষণা করেছেন? সে যদিও চলাফেরা করে, সে যদিও দেশের প্রেসিডেন্ট হয়, সারা বিশ্বের জাতিসংঘের মহাসচিব হয়, আর তার ভিতরে যদি ঈমান না থাকে, আমল না থাকে, আমার আল্লাহ তাআলা বলেন ওই ব্যক্তি অবশ্যই দুনিয়ার জমিনে জীবিত মৃত।
জীবিত অবস্থায় কি? জীবিত অবস্থায় কি? রব্বুল আলামিন সেই কথা ডাক দিয়ে বলেন, সূরা আনআমের 122 নম্বর আয়াতে আল্লাহ বলেন, আওয়ামান কানা মাইতান ফাআহইয়াইনাহু ওয়া জাআলনা লাহু নূরান ইয়ামশি বিহি ফিন নাস কামান মাসালুহু ফিজ যুলুমাত লাইসা বিখারিজিম মিনহা কাযালিকা যুয়্যিনা লিল কাফিরিনা মা কানু ইয়ামালুন।
কোন সূরা? সূরা আনআম, আয়াত নম্বর কত? 122। আল্লাহ বলেন, যার ঈমান আছে আমল আছে, ওই ব্যক্তি কি ঘুমাইতেছে নাকি? কি? যার ঈমান নাই আমল নাই, সে জীবিত থাকলেও কি? কোন সূরা? কত নম্বর আয়াত? রব্বুল আলামিন বলেন, একটু বলো তো, যে ব্যক্তি ছিল মৃত, অতঃপর আমি তাকে জীবন দিয়েছি এবং তার জন্য এক আলোর ব্যবস্থা করেছি। কিসের ব্যবস্থা? কিসের ব্যবস্থা? এই আলো মানে ঈমান। কি বলে? আলো মানে ঈমান, আলো মানে কোরআন। এই কোরআন যার ভিতরে থাকবে, ঈমান যার ভিতরে থাকবে, অর্থাৎ ঈমান গ্রহণ করবে, কোরআন অনুযায়ী যে ব্যক্তি আমল করবে, আমার আল্লাহ তাআলা ডাক দিয়ে বলে, ওই ব্যক্তি দুনিয়ার জমিনে।